সিঙ্গুরের টাটাকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যকে। টাটা মোটরস গাড়ি কারখানা না হওয়ায় ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যকে। টাটাকে ক্ষতিপূরণ দেবে রাজ্য, এই নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের নিয়োজিত কমিটির তরফ থেকে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টের রাজ্য। সিঙ্গুরে টাটাকে ক্ষতি। অভিরূপা, এ বিষয়ে ঠিক কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, সিঙ্গুরে টাটা জমি যখন নেওয়া হয়েছিল তখন রাজ্যের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই চুক্তি ভঙ্গ হয় এবং সেই কারণেই কলকাতা হাইকোর্ট নির্দেশিত একটি আরবিট্রেটর টিম তারা নির্দেশ দিয়েছিল যে রাজ্যকে প্রায় কোটি কোটি টাকা, 25 কোটি টাকার উপরে ক্ষতিপূরণ দিতে হবে টাটাকে। কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করেছে রাজ্য এবং সেই রাজ্যের সেই আবেদনের ভিত্তিতে আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা।
একেবারেই ধন্যবাদ অভিরূপা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে। টাটাকে ক্ষতিপূরণ দেবে রাজ্য, এই নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের নিয়োজিত কমিটির তরফ থেকে এবং সিঙ্গুরের টাটা মোটরস গাড়ি কারখানা না হওয়ায় সেই ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই মামলার পরবর্তী শুনানি আগামী 19শে এপ্রিল।